আছে কি কেমন নিচ্ছেন? প্রজাপতি গাজরের পাহাড় বানিয়ে দিয়েছে বিষ্ণুপুরে। এখানে দেখো সিমের পাহাড় রয়েছে আজ বিষ্ণুপুরে। এখানে বাঁধাকপি, এখানে সব ফুলকপি। মুক্তকেশী, মুক্তকেশী। এটা মিনি ভাঙড়, মিনি ভাঙড় বলে তো? ভাঙড় নাকি?
না না, মাচা।
মাচার এখনো মাচার শসা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
চাইনিজ মাকড়া রয়েছে?
ও চাইনিজ, চাইনিজ।
চাইনিজ। কি দামে বিক্রি হলো এটা দাদা? দেশি সিম তো না ডায়মন্ড? নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি বিষ্ণুপুর সবজির হাটে। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ হাট একদম জমজমাট রয়েছে। তো আজকে বাজারে ঘুরে দেখবো, মার্কেটে প্রচুর পরিমাণে, যেরকম বড় মার্কেট সবাই জানে বিষ্ণুপুর একটা বিশাল বড় মার্কেট নদিয়া জেলার বুকে। আর প্রচুর পরিমাণে ফুলকপি, বাঁধাকপি, সব ধরনের বেগুন, সিম, অনেক সবজি রয়েছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কীরকম কী সবজির দাম ঠাম সব জানতে পারবে। আর কীভাবে এখানে আসবে, হাটের কি টাইম রয়েছে, সব কিছু ভিডিওর মধ্যেই বলে দেবো। আর এখানকার গুগল লোকেশানও ভিডিও ডেসক্রিপশানে থাকবে, যারা বাই রোডে আসতে চাও সেই লোকেশান ফলো করে চলে আসতে পারো। আজকে চলে এসেছি আবার বিষ্ণুপুরে। দেখছো তোমরা সব সারি সারি সব সবজির গাড়ি, মানে ভ্যান ট্যান সব দাঁড়িয়ে রয়েছে। এইরকম দুটো লাইন আছে, ওই সাইডে একটা লাইন আছে আর এই একটা লাইন রয়েছে। আচ্ছা, জালি কুমড়ো রয়েছে। আচ্ছা, আর একটা একটু হালকা কালারের হয় না?
হ্যাঁ, আর একটা জাত আছে, আর একটা জাত আছে,
আচ্ছা, তো অনেক রয়েছে। তো দাম কি এইটার বেশি হয় না ওইটার?
হ্যাঁ ফাঁকা। হ্যাঁ, ওইটার বেশি।
দাম কোনটা? ওইটার বেশি হয়।
হ্যাঁ, এটা 25 টাকা, ওটা 28 টাকা।
আজকে 25 টাকায় বিক্রি করলেন?
হ্যাঁ, 25 টাকা বিক্রি করলাম।
কত চেয়েছিলেন?
হ্যাঁ, 28 টাকা।
কত চেয়েছিলেন? 28 টাকা, 25 টাকায় বিক্রি হলো। তো প্রচুর রয়েছে।
হ্যাঁ, প্রচুর আছে।
আর এই কুমড়ো বড় কত দিনে আসবে?
এই বড় আছে ধরেন 1-1.5 মাস পরে।
1-1.5 মাস পরে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। এখানে দেখো সিমের পাহাড় রয়েছে আজ বিষ্ণুপুরে, সব দেশি সিম রয়েছে এগুলো। গাজরের পাহাড় বানিয়ে দিয়েছে বিষ্ণুপুরে। আর ওইদিকে বাঁধাকপি রয়েছে, এইদিকে সব, এখানে গাজর, এখানে বাঁধাকপি, এখানে সব ফুলকপি, এগুলো সবই বাইরে চলে যাবে। চাইনিজ মাকড়া রয়েছে?
ও চাইনিজ, চাইনিজ।
চাইনিজ। কী দামে বিক্রি হলো?
25 টাকা।
25 টাকা। কত চেয়েছিলেন?
ও 25ই চাওয়া, 25ই বিক্রি।
মানে ওই স্লিপ দিয়ে দিয়েছে 25 টাকার। ওকে। এটা মিনি ভাঙড়, মিনি ভাঙড় বলে তো? ভাঙড়। আর যেটা একটু সরু মতন হয় ওটা মিনি ভাঙড়। হ্যাঁ, ওইটা মিনি ভাঙড়। বাবা, বিশাল সাইজ, এক একটা বেগুন বোধহয় 700-800 হবে। তো কী দামে বিক্রি হলো দাদা?
40,
40। কত চেয়েছিলেন? 50?
45।
45 চেয়েছিলেন। এই তিনটে ব্যাগ? ওই এটাও আপনার নাকি?
এটা ওই লোকের।
এটা আপনার? এটা কেমন গেল কাকা? এটা কেমন বিক্রি হলো?
এটা 35 টাকা।
35। এই মুক্ত কেশিটাও আপনার নাকি?
মুক্তকেশির সাইজ এখন একটু ছোট হয়ে যাচ্ছে দেখছি সব জায়গাতেই। এটা কেমন বিক্রি হলো?
এটা 31 31।
30, 31 টাকা। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। মুক্তকেশী, মুক্তকেশী দারুণ সুন্দর বেগুন রয়েছে।
হুম।
এটা কতটা, এক বিঘা জমিন নাকি?
না না, 7 কাটা।
7 কাটা হচ্ছে না।
মাল হচ্ছে না তো।
তো কী দামে বিক্রি হলো?
39।
39। কত চেয়েছিলেন? 45, 50,
50 এলাম।
50 চেয়েছে, 39-এ বিক্রি হলো। বাহ, এই দু ব্যাগই?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। এখানে কুন্দিরও পাহাড় রয়েছে।
এ বিয়ে হচ্ছে না,
কত? 12 টাকা করে বিক্রি হয়েছে। ও বিয়ে হচ্ছে না তো ক্যামেরাকে দেখানো দরকার, ও তো মুখ না না ঠিক আছে। এগুলো কোথায় যা পাঠানো হচ্ছে দাদা? উড়িষ্যা, উড়িষ্যা যাচ্ছে, উড়িষ্যা, চেন্নাই, দিল্লি, মোটামুটি সব বাইরেই যাচ্ছে। রয়েছে 3003 রয়েছে নাকি দাদা?
হ্যাঁ, 3000।
3003। এখন কি 40-51টা একদম বন্ধ হয়ে গেছে? এই সাইজের কপি রয়েছে সবই মোটামুটি এই সাইজেরই, তাই তো? কী দামে বিক্রি হলো দাদা?
দাদা হলো তো 21 টাকা।
21 টাকা। আচ্ছা, এর আরেকটু বড় হলে বোধ হয় 23-24 হতো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত চেয়েছিলেন?
25 টাকা চেয়েছিলাম।
25 চেয়েছিলেন। এটা চাইনিজ মাকড়া দাদা?
ওই বাড়াই এই শুরু করেছে বাড়াই।
হ্যাঁ, দিশি।
চাইনিজ না দাদা,
কি দামে বিক্রি হলো?
সস্তা দাম, সস্তা। না ধরো।
24। নামদারি রয়েছে দাদা?
না না, এই গ্রিন গ্রিন।
গ্রিন, সব এরম সাইজ।
হ্যাঁ,
কি দামে বিক্রি হলো আজ?
9 টাকা।
9 টাকা। কত চেয়েছিলেন দাদা?
হ্যাঁ, 12 টাকা।
কত চেয়েছিলেন? 12 টাকা, 9 টাকায় বিক্রি হলো। একটু বলুন, এটা কি ডায়মন্ড নাকি?
হ্যাঁ, ডায়মন্ড।
ডায়মন্ড। কি দামে বিক্রি হলো?
18 টাকা।
18? সে কি 18 টাকা? আজ কি বাজার কেটে গেছে নাকি এরকমই?
হ্যাঁ, আজকে একটু বাজারটা কেটে যাচ্ছে।
18। তাহলে চেয়েছিলেন কত?
30 টাকা।
30 টাকা নাকি?
না না, মাচা।
মাচার এখনো মাচার শসা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কি দামে গেল?
55 টাকা গেল।
55 টাকা। এই দু ব্যাগই হয়েছে, অল্প হচ্ছে এখন, অল্প হচ্ছে।
হ্যাঁ, ঠান্ডা তো বেশি হচ্ছে না।
এটা কি 40-51 না 30? 40-51। তাহলে 40-51 তো দাম এখন কম।
কম বলতে বিক্রি হচ্ছে
40-51 না 3003?
এটা 3003 বিক্রি।
3003। 3003-এর তো একটা টেনে নিয়ে এটা।
না না, ওদের কাছে শুনে নেবো না।
আচ্ছা, এখান থেকেই দেখাই, ভালোই সাইজ রয়েছে। তো এই দামটা কি 20 21? কত? 20। কত চেয়েছিলেন?
25 টাকা চেয়েছি।
25 চেয়েছিলেন, 20-তে বিক্রি হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। নামধারি রয়েছে?
না, গ্রিন কপি।
গ্রিন। গ্রিনটা কি এই 1162 বলে?
তাতে বলো এটা গ্রিন, এটা পেস্টো।
আচ্ছা, কি দামে বিক্রি হলো আজ? 9 নাকি?
9 টাকা।
9 টাকা। কত চেয়েছিলেন? 12?
ওই দামই 10 12।
আচ্ছা, 9 টাকায় বিক্রি হচ্ছে। এটা মুক্ত কেজি? আচ্ছা, কার্গিল। কার্গিল এটা না, কার্গিল। কত? 31 করে বিক্রি হয়েছে।
44, ঠিক আছে,
কাজলি রয়েছে তাই তো?
কাবলি কাবলি
বাবা, এই একটা এক একটা বিশাল সাইজ রয়েছে।
42 যোগ দাদা দেখে নাও। হ্যাঁ, 44, 42।
কি দামে বিক্রি হলো দাদা?
32।
আচ্ছা, এটা হচ্ছে 25।
32। কত চেয়েছিলেন? 40?
25 50 চাইলাম।
50 চেয়েছিলেন, 32।
27 কেজি মালে তুমি 2 কেজি মাল বাদ দিচ্ছ, মনে 2 কেজি 30 বিক্রি হচ্ছে।
এখন এরকমই বিক্রি হচ্ছে নাকি?
ওটা তো 44 হলো, ওটা তো বাদ বেশি
300
মানে 30 টাকাও বিক্রি হচ্ছে।
দিলাম।
30 টাকাও হচ্ছে, মানে 30 থেকে 40-এর ভেতরে কোয়ালিটি।
রাখ, ওটা রাখ। 38, 38, 36, নাহলে
এটাও আপনার ছিল?
এইটা আমার, এইটা আমার
মাল নিতে হবে না।
আচ্ছা, এইটা।
না, এইটা আমার, এইটা
আচ্ছা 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 আচ্ছা।
আর জগটা তুই দে,
ওজন হয়ে গেছে?
হ্যাঁ
ওজন হয়ে গেছে।
জগটা দে।
ওজন হয়ে গেছে।
কত
টোটাল কত খেয়েছে?
ওজনে কিছু ছাড় দিতে হয়?
ওজনে মন করা 2 কিলো বাদ,
2 কেজি 7, 2 কেজি।
40 কিলোতে 2 কিলো বাদ হয়।
2 কিলো বাদ।
ওকে।
এ বিক্রি হলো 32 টাকা কেজি।
টোটোতে ভর্তি গাজর রয়েছে। কি কি দামে বিক্রি হলো দাদা?
হ্যাঁ, 28 টাকা।
কি দামে? 28। এখনো গাজরের সেইভাবে আমদানি হচ্ছে না?
না, এখনও সেভাবে আমদানি হচ্ছে না।
সেভাবে আমদানি হচ্ছে না।
কেন ওয়েদার এইবার ভালো ছাট আছে চারটে, একটা দুটো তিনটে।
তো এর মধ্যে কি সব ভালো রয়েছে না ছাঁটও আছে? ছাঁট ভালো সবই বিক্রি হলো। কত? 35?
না, 28।
হ্যাঁ, কত?
28, 28।
28 টাকা। উঠতে না উঠতেই দাম এরকম।
মানে ব্যাপারটা হচ্ছে এবার ওয়েদারটা তো ভালো না, গাজর অ্যাভেলেবল নেই।
আচ্ছা,
এই যে মানে পার্টিরা কিনছে, ব্যাপারীরা কিনছে, ওদের পোষাচ্ছে না, গাড়ির লোড হচ্ছে না, যার জন্য রেটটা ঠিকঠাক মতো দিচ্ছে না।
পোষাচ্ছে না। গাজর সেরকম মানে খুব একটা হেলদি বলে তো মনে হচ্ছে না।
না না, মানে বৃষ্টিতে চাপ খেয়ে গেছে, যার জন্য।
আচ্ছা, বৃষ্টির জন্য এবারে মোটা আরও তাহলে দিন কুড়ি পরে ভালো গাজর আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আর বিট করেননি?
না বিট করে নিয়ে।
আচ্ছা, ঠিক আছে। দাদা তোমার দিকে ইশারা করছে। এটা কি মুক্ত কেসি? মুক্ত কেসি পুরোটাই। কি দামে বিক্রি হলো দাদা?
37 টাকা, 37 টাকা।
37। কেমন চেয়েছিলেন? 40 চেয়েছিলেন। বাজার কি আজকে কাটা না এখন এরকমই কাটা? মোটামুটি 35 থেকে 40-এর ভিতরে বিক্রি হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। এগুলো সব কলিতে ভর্তি রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি দেখ, এগুলো বিক্রি হয়ে গেছে আর এই কটাই পড়ে আছে। কি কেমন নিচ্ছেন?
এই 110
110 টাকা কিলো। আর এই ব্যাগগুলো কি সব একজন নিয়েছে? তো ওই 110 হিসাবেই দিয়েছেন।
একটু কম আছে, না 2-5 টাকা 2-4 টাকা কম থাকবে।
বেশি মাল নিলে 2-5 টাকা কম হয়। এখন এই সাইডে তো কলির চাষটা এখনো
হয়ে আছে এদিকে, এটা একটু হালকা দেখি।
হ্যাঁ টুকটাক আসছে। আপনি তো অনেক কলি নিয়ে এসছেন, তো এখানে কিভাবে আপনি বিক্রি করছেন? যারা ধরুন অল্প অল্প নেবে, 2-5 কেজিও দিচ্ছেন নাকি? দিচ্ছেন, সেক্ষেত্রে দামটা কেমন নিচ্ছেন?
ওই 110 টাকা 15 টাকা।
ঠিক আছে, ধন্যবাদ। এটা দাদা দিশি সিম তো না ডায়মন্ড? দাদা এটা দিশি না, এটা দিশি না ডায়মন্ড রয়েছে?
দেশি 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 দেশি, এটা দেশি।
এটা কি দামে বিক্রি হলো?
25 টাকা, 25 টাকা।
এ 25, এগুলো 30।
প্রজাপতি 30।
হ্যাঁ।
সবার প্রথমে এই হাটটা সপ্তাহে দুদিন হয়, প্রতি মঙ্গলবার আর শনিবার সপ্তাহে দুদিন হয়। আর যদি টাইমের কথা বলা যায়, মোটামুটি 5টার থেকে শুরু হয়ে যায়, 10টা 11টা অবধি চলে। যদিও অত বেলা অবধি আমি কোনো দিন থাকিনি, তবে কথা বলে যা জেনেছি 10টা 11টা অবধি হাট চলে। বিশাল বড় মার্কেট রয়েছে, আর এই মার্কেট থেকে প্রচুর মাল উড়িষ্যা মানে অন্যান্য রাজ্যে প্রচুর পরিমাণে মাল চলে যায়। পটল, বাঁধাকপি, ফুলকপি, বেগুন প্রচুর যাচ্ছে। তো আর আসতে গেলে এটা হচ্ছে নদিয়া জেলার হাট, কাছের স্টেশন হচ্ছে চাকদা। শিয়ালদার থেকে যে কোনো ট্রেন ধরে তোমরা চাকদা স্টেশনে নামতে হবে। ওখান থেকে তোমরা বাস পাবে, অটো পাবে, ম্যাজিক গাড়ি পাবে। 15-16 টাকার ভাড়া নেবে, একদম রাস্তার মুখে নামিয়ে দেবে। বিষ্ণুপুর বললেই বাস বলো অটো বলো তোমাদের রাস্তার সামনে নামিয়ে দেবে আর হাটের সামনে নামিয়ে দেবে। আর এখানকার গুগল লোকেশান ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, যারা বাইরেও আসতে চাইছো সেই লোকেশান ফলো করেও আসতে।